সদ্য প্রয়াত তানিনকে খুঁজে বেড়াচ্ছে তার ছোট্ট আদরের মেয়েটি। বাচ্চা মেয়েটি একবার এর মুখের দিকে তাকায়, একবার ওর মুখের দিকে তাকায়, কিন্তু কারো মুখের সাথেই তার মায়ের মুখের মিলটা খুঁজে পাচ্ছে না। নিষ্পাপ ওই দুটি চোখ বারবারই শুধু মাকে খুঁজছে। পরীর মতো সুন্দর নিষ্পাপ ওই মেয়েটি শুধুই তার মাকে খুঁজে যাচ্ছে। তার চোখ যেন এক পলক তার মাকে দেখার জন্যই অধীর আগ্রহে অপেক্ষা করছে। মা কোথায়, মা কোথায়? অবুঝ মেয়ের বারবার মায়ের জন্য কান্না। মায়ের আশায় এখনো অবুঝ মেয়েটা বসে আছে। তানিন সুবহার মেয়েটি অবুঝ, কথা বলতে পারে না। মুখে বলতে না পারলেও বারবার চোখের ভাষায় বুঝিয়ে দিচ্ছে, আমার মা কোথায়, আমি মায়ের কাছে যাব। মাহিম ছোট্ট শিশুটি এখনো কথাও বলতে শেখেনি, কাউকে বলতেও পারছে না আমার মা কোথায়, আমি মায়ের কাছে যাব। মা তানিন রহমান সুবহা না ফেরার দেশে চলে গেছে বেশ কয়েকদিন হলো, কিন্তু মেয়ের চোখ এখনো তার মাকে খুঁজে যাচ্ছে। লাইফ সাপোর্টে থাকা তানিন সুবহা বারবার সুস্থ হয়ে ফিরে আসতে চাইলেও দেহ এবং শরীর যেন তাকে সায় দেয়নি। তাই তো পৃথিবীর মোহমায়া সকলের ভালোবাসা ত্যাগ করে মায়া কাটিয়ে চলে গেছে আজ না ফেরার দেশে। রেখে গেছে তার ছোট দুটি বাচ্চাকে। ছোট মেয়ে জান্নাত, যে খুবই ছোট, এখনো ভালো করে কথা বলতেই পারে না, কিন্তু চোখের ভাষায় বুঝিয়ে দিচ্ছে তার মায়ের আকুতি, মাকে কাছে পাওয়ার আগ্রহ, মাকে ভালোবাসা, মায়ের বুকে মুখ গুজে থাকার আকুতি। বারবার সে তার চোখের ভাষায় বুঝিয়ে দিচ্ছে, আমার মা কোথায়, আমাকে মায়ের কাছে নিয়ে চলো, আমি মায়ের কাছে যাব। কিন্তু আফসোস, তার মা যে আর নেই, কখনোই আর তাকে আদর করে বুকে জড়িয়ে নিবে না। সে চলে গেছে তাদের সকলের মোহমায়া কাটিয়ে অনেক দূরে, রেখে গেছে দুই ফুটফুটে শিশুকে। মাকে একটু কাছে পাওয়া, মায়ের আদর পাওয়ার জন্য এখনো ছটফট করে যাচ্ছে তানিন সুবহার মেয়ে। সবাই তানিন সুবহার মেয়েদের জন্য দোয়া করবেন।